আমি ডিসকাউন্ট দিয়ে অনলি অনলি আঠারো হাজার নয়শো নব্বই টাকা রাখবো, আঠারো হাজার নয়শো নব্বই টাকা রাখবো।
দেন না কমায়। আঠারো হাজার নয়শো নব্বই টাকা। এটা কিন্তু hundred percent official device.
এটা আমি একটা সুপার স্পেশাল প্রাইস দেবো ভাই।
ওকে ভাই, ওকে ওকে,
এটা বত্রিশের নিচে আমি সেলই করি না বা কেউ করে না মনে হয়।
হ্যাঁ,
আঠারো হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা অনলি ভিডিও প্রাইস ভাইয়া।
আঠারো হাজার চারশো নব্বই টাকা।
এটা লেদারের ব্যাকশেল ভাইয়া, খুব চমৎকার একটি phone.
আসছে। ওরে বাপরে, লেদার ফিনিশ আবার, সুন্দর তো।
জি ভাইয়া, অনলি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা একটা ইনঅ্যাক্টিভ নতুন এরকম ডিভাইস, অনলি পঁচিশ হাজার একশো।
জি ভাইয়া, অনলি পঁচিশ হাজার একশো টাকা, পঁচিশ হাজার একশো টাকা।
একশোটা কি নিতেই হবে ভাইয়া?
আচ্ছা যাক, দিলাম পঁচিশ হাজার টাকা দিলাম, পঁচিশ হাজার টাকা দিলাম।
ফ্ল্যাট পঁচিশ হাজার টাকা এই মুহূর্তে বসুন্ধরা বেস্ট প্রাইস।
আঠাশ হাজার সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা X nine B.
আঠাশ হাজার সাতশো নব্বই টাকা X nine B আট দুশো ছাপ্পান্ন,
আর যে বারো দুইশো ছাপ্পান্ন আজকে ডিসকাউন্ট প্রাইস তেরো হাজার পাঁচশো নব্বই টাকা।
মানে ঈদের পর ধামাকা না?
জি, অনলি দশ হাজার পাঁচশো নব্বই টাকা, দশ হাজার পাঁচশো নব্বই টাকা ভাইয়া, তেরো হাজার পাঁচশো নব্বই টাকা, সতেরো হাজার দুইশো নব্বই টাকা।
কত ভাইয়া? দশ হাজার পাঁচশো নব্বই, তেরো হাজার পাঁচশো নব্বই টাকা, থার্টিন তেরো হাজার দুশো নব্বই, মানে আপনি অফিসিয়াল প্রাইসের চেয়েও ডিসকাউন্ট দিচ্ছেন।
বিশাল ডিসকাউন্ট ভাই, অনেক ডিসকাউন্ট দিছি ভাই। হ্যাঁ, ইয়েলো কালার আছে, ব্লু কালার আছে।
পিওর একটা ডিভাইস। হুম হুম,
এম ফাইভ এটা একদম রিজনেবল প্রাইস, অনলি বারো হাজার একশো নব্বই টাকা। এটা আমি একদম চমৎকার প্রাইস দেবো ইনশাল্লাহ ভাইয়া।
দেন না ভাইয়া, দেন না please.
S fifty Fusion only একত্রিশ হাজার চারশো নব্বই টাকা, মানে সতেরো হাজার চারশো টাকা আর কি।
only সতেরো হাজার তিনশো নব্বই, সতেরো হাজার চারশো টাকা। এটা কিন্তু লো বাজেটের ফাইভ জি ডিভাইস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ঈদের পরে দরদাম ভিডিও ডট কমে আমি আজকে ফার্স্ট, আসলে ঈদের পরে ফার্স্ট এসেছি।
আজকে ফার্স্ট টাইম চলে আসছি, রাইট?
আর আজকে ইনশাল্লাহ চেষ্টা করবো ঈদের পরে আপনাদেরকে ভালো একটা প্রাইস দেওয়ার
অবশ্যই, আপনি মানেই ভালো প্রাইস, আমরা কিন্তু জানি।
চেষ্টা করবো ভাই, চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের আমাদের শপিং, আমাদের দোকানটা হলো Bashundhara city shopping mall, basement one eighty six, H R telecom, H R telecom.
আচ্ছা, H R telecom মানে বেসমেন্টে আপনি ঢুকেই ভাইয়াদের সব পেয়ে যাবেন, বেসমেন্ট ওয়ানে আসলে।
জি ভাইয়া, মানে পশ্চিম পাশের পশ্চিম পাশের গেট দিয়ে ঢুকে পশ্চিম পাশে যে আপনার ক্লেমন বা মুভির যে পোস্টার লাগানো থাকে, হ্যাঁ ডাচ বাংলার বুথ, মানে সবচেয়ে লোকেশনটা সুন্দর হয় যে মুভির যে পোস্টার লাগানো থাকে, ক্লেমনের একটাই থাকে, ওই সাইড দিয়ে যে গাড়িগুলো ঢোকে, গাড়িগুলো ঢোকার যে যেখানে কার পার্কিং এর টিকিটটা কাটতে হয়, একদম তাকালে আমার এইচআর টেলিকমটা দেখা যাবে ভাইয়া।
হ্যাঁ, বা যে ডাচ বাংলা ব্যাংকের বুথের পাশে, হ্যাঁ, ওইখান থেকে তাকাবেন দেখতে পারবেন। খুব ইজি Location, easy location.
Eighty six number shop.
আচ্ছা ওকে ভাই, আজকে একদম ধামকা চাই, কি দেখাবেন, চমক কি দেখাবেন শুরুতেই?
ইনশাল্লাহ প্রথম থেকে শুরু করি ভাইয়া, আমি কি motorola দিয়ে শুরু করবো?
অবশ্যই ভাইয়া, motorola মানে একদম মানে বর্তমান সবার crush. Motorola G fifty four five G device অবশ্যই। হ্যাঁ,
হ্যাঁ, ফাইভ জি ডিভাইস। এটা হলো আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আট একশো আঠাশ,
এটা রাখা যাবে ভাইয়া অনলি তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার। এটা কিন্তু ওয়াইএস সাপোর্ট ক্যামেরা, এত কম বাজেটের মধ্যে ক্যামেরা বেস্ট ডিভাইস হতে পারে এটা, আপনার চয়েস লিস্টে রাখতে পারেন।
জি,
হুম,
তারপর আপনার জি থার্টি ফোর ভাইয়া,
আচ্ছা জি থার্টি ফোর আজকে কি একদম মানে সুপার প্রাইস পাবো ভাইয়া?
ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ।
আচ্ছা দেখি ভাইয়া প্রাইসটা কেমন বলে। হ্যাঁ,
এটা ভাইয়া আপনি রাখবো সতেরো হাজার তিনশো নব্বই টাকা, মানে সতেরো হাজার চারশো টাকা আর কি
সতেরো হাজার তিনশো নব্বই, সতেরো হাজার চারশো টাকা। এটা কিন্তু লো বাজেটের ফাইভ জি ডিভাইস, বিশের নিচে বেস্ট বেস্ট
ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ। আর আরেকটা phone ভাইয়া দেখাবো, যে G twenty four power।
four power. একসময় তো আপনি একদম মার্কেটে আগুন ধরাই দিছিলেন, আজকে কেমন দেবেন বলেন?
ভাই আসলে জি টোয়েন্টি ফোর পাওয়ারের প্রাইসটা আমি ওইভাবে দিব না, কারণ এটার প্রাইসটা এখনও এখনো অ্যাকুরেটলি হয় নাই, বুঝছেন, মানে
অনেক প্রাইস বেড়ে একটু ভুল করেও বলে ফেলেন না, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো তো দেওয়া যাবে না। তারপর আমি আট একশো আঠাশ আমি চেষ্টা করবো মার্কেট থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস দেওয়ার, হ্যাঁ যাচাই করে আসবেন।
জাস্ট আপনি যাচাই করে আসবেন।
আর এটা চার একশো আঠাশশো হয়, আট একশো আঠাশশো হয়, হ্যাঁ দুইটা অ্যাভেলেবেল আছে।
ওকে, দুইটাই available.
G sixty four G sixty four five G, এটা হলো আট একশো আঠাশ, এটা হলো আপনার বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা five G device.
Five G device, হ্যাঁ হুম বিশ হাজার পাঁচশো। আচ্ছা, ফাইভ জি ডিভাইস কিন্তু।
S fifty fusion, S fifty fusion এটা আমি একদম চমৎকার প্রাইস দেবো ইনশাল্লাহ ভাইয়া।
H fifty fusion, wow. দেন না ভাইয়া, দেন না please.
S fifty Fusion only একত্রিশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা ইনশাল্লাহ,
only একত্রিশ হাজার চারশো নব্বই, যেটা বসুন্ধরা চ্যালেঞ্জ। আচ্ছা, কার্ভ ডিসপ্লের মধ্যে এই সুন্দর কালার যাতে লাগবে চলে আসবেন আমাদের বাবু ভাইয়ের কাছে।
একত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
ওকে,
তারপর আপনি এস ফিফটি প্রো চল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, চল্লিশ হাজার সাতশো নব্বই টাকা এস ফিফটি প্রো আট একশো আঠাশ, জি ইনশাল্লাহ।
চল্লিশ হাজার সাতশো নব্বই প্রো। আচ্ছা, সবই অ্যাভেলেবেল আছে।
xiaomi দেখাবে, Xiaomiর এই একটা phone ভাইয়া, poco এম ফাইভ ভাইয়া, হ্যাঁ ইয়েলো কালার আছে, ব্লু কালার আছে।
poco এম ফাইভ না ভাইয়া, ইয়েলো কালারটা একদম পিওর একটা ডিভাইস। হুম হুম
এম ফাইভ এটা একদম রিজনেবল প্রাইস, অনলি বারো হাজার একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
বারো হাজার একশো নব্বই টাকা। এটা কিন্তু জি নাইনটি নাইন প্রসেসর, যারা গেমিং করবেন বা গেম খেলতে যাচ্ছেন লো বাজেটে তাদের জন্য best. M six pro হুম
Poco M six pro, Poco M six pro এটা রাখবো ভাইয়া অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো এম সিক্স প্রো, সুন্দর ডিভাইসটা দেখতে।
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোমের চমৎকার একটা phone ভাইয়া।
আট জিবি স্টোরেজ।
সিক্স এক সিক্স আট জিবি র্যাম, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম এবং আট একশো আঠাইশ, হ্যাঁ আট দুশো ছাপ্পান্নটাই করবো।
poco এক্স সিক্স, হ্যাঁ কনফিগার ভালো, স্টোরেজ ওকে। আচ্ছা, দুইটাই আছে না?
আট দুশো ছাপ্পান্নটা হলো আপনার ছাব্বিশ হাজার ছয়শো টাকা রাখবো, ছয়শো টাকা রাখবো আট দুশো ছাপ্পান্ন।
মাত্র ছাব্বিশ হাজার ছয়শো, আট দুশো ছাপ্পান্ন মনে রাখবেন। আচ্ছা, কালার তো অ্যাভেলেবেল ভাইয়া।
জি কালার অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আরেকটা ডিভাইস আছে, হ্যাঁ এক সিক্স বারো দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্নটা রাখবো ভাইয়া অনলি সাতাশ হাজার চারশো নব্বই টাকা, সাতাশ হাজার চারশো নব্বই অনলি।
হুম আচ্ছা, সাতাশ হাজার চারশো নব্বই, মানে র্যাম যাদের বেশি লাগে একটু বাড়ায় বারো দুশো ছাপ্পান্ন নিয়ে নিতে পারবে,
জি ভাইয়া অনলি হলো, এটা হলো আপনার ডিসকাউন্ট প্রাইসে দিছি, সীমিত offer.
discount price. Okay, Poco X six প্রোটাও আছে বড় ভাই,
X six pro, X six pro ভাইয়া বারো জিবি, বারো জিবি পাঁচশো বারো, হ্যাঁ বারো পাঁচশো বারো, এটা রাখবো ভাইয়া অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এক্স সিক্স প্রো।
বারো পাঁচশো বারো, ওরে বাপরে, সর্বোচ্চ হয়ে পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই। আচ্ছা, বেস্ট প্রাইস তো ভাইয়া না?
জি ভাইয়া ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা সর্বোচ্চ স্টোরেজ বারো পাঁচশো বারো, ওরে বাপরে। Poco C sixty five লো বাজারে best.
তারপর আপনার Poco C sixty five, Poco C sixty five আসলে লো বাজেটের phone, কিন্তু এখন একটু প্রাইসটা ভাই একটু বাড়তির দিকে, হ্যাঁ।
হুম একটু বেড়ে গেছে না?
তারপর আমি আজকে ভালো একটা প্রাইস দেবো, মার্কেট তুলনায় ভালো প্রাইস দেবো ভাইয়া, তেরো হাজার পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবি দুশো ছাপ্পান্ন, বারো জিবি, জি তেরো হাজার ছয়শো।
ওকে ওকে ওকে, তেরো হাজার পাঁচশো নব্বই, ছাপ্পান্ন G B ROM. Okay, best price, best price. এবং আট দুশো ছাপ্পান্ন এই বাজারে আপনি অবাক হয়ে যাবেন কিন্তু।
তারপরেও যদি আপনারা যখন phone দিবেন, যদি আমার সাপ্লাই বেশি থাকে, মানে সাপ্লায়ার থেকে আমি বেশি নিতে পারি, ওইভাবে আপনাদেরকে যদি আমি কমে কিনতে পারি কমায় দেবো ইনশাল্লাহ, কিন্তু চেষ্টা করবো, চেষ্টা করবো ভাই।
হ্যাঁ, এর চেয়েও আরো কমে থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কিন্তু আপাতত মার্কেট প্রাইসের উপরে ডিপেন্ড করে আমি প্রাইসটা দিছি ভাই, এবং সবচেয়ে ভালো প্রাইস দিছি।
redmi Note thirteen আর একটা আগুন ডিভাইস।
নোট থার্টিন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, অনলি একুশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা, আট দুশো ছাপ্পান্ন ভাই।
ওকে, একুশ হাজার চারশো নব্বই টাকা, আট দুইশো ছাপ্পান্ন, super AMOLED screen, display finger, হ্যাঁ ভালো price.
জি ভাইয়া। Redmi thirteen, Redmi thirteen official phone, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, অনলি সতেরো হাজার দুইশো নব্বই টাকা রাখবো, সতেরো হাজার দুইশো নব্বই টাকা, বিশাল ডিসকাউন্ট ভাই,
Redmi Redmi thirteen official, হুম কত ভাই? সতেরো হাজার দুশো নব্বই, মানে আপনি অফিসিয়াল প্রাইসের চেয়েও ডিসকাউন্ট দিচ্ছেন অনেক।
অনেক ডিসকাউন্ট দিছি ভাই, সতেরো হাজার দুশো নব্বই টাকা।
ওকে, redmi thirteen সি, হুম
এলো আপনার redmi thirteen C, Thirteen C ভাইয়া, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, তেরো হাজার পাঁচশো নব্বই টাকা রাখবো, তেরো হাজার পাঁচশো নব্বই টাকা।
আচ্ছা, কত? তেরো হাজার পাঁচশো নব্বই টাকা থার্টিন সি,
থার্টিন সি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম, এবং লুকসটাও খুব চমৎকার, অনেক লুকসটা অনেক সুন্দর ভাইয়া।
মানে অনেক ভালো করছে ডিভাইসগুলো, অনেক ভালো। আচ্ছা ওকে, আচ্ছা redmi র মধ্যে অফিসিয়াল এ থ্রি।
এগুলো আপনার এ থ্রি, হ্যাঁ এ থ্রি, এ থ্রি চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এ থ্রি চার চৌষট্টি রাখবো ভাইয়া অনলি দশ হাজার পাঁচশো নব্বই টাকা, দশ হাজার পাঁচশো নব্বই টাকা ভাইয়া।
আচ্ছা কত ভাইয়া? দশ হাজার পাঁচশো নব্বই। আচ্ছা ওকে, এটার মেবি ছয় একশো আঠাশ আছে,
আর ছয় একশো ছয় একশো আঠাশ আছে, ওইটা রাখবো ভাইয়া বারো হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা জি।
বারো হাজার চারশো নব্বই। আচ্ছা ওইটাতে একটু বেশি discount. Okay Redmi twelve
Redmi twelve ভাইয়া, redmi টুয়েলভ বরাবরই আমি স্পেশাল প্রাইস দিয়ে থাকি, আজকেও দেবো ইনশাআল্লাহ তেরো হাজার পাঁচশো নব্বই টাকা আজকের, জি আজকের ডিসকাউন্ট প্রাইস তেরো হাজার পাঁচশো নব্বই টাকা জি।
রাইট, ইনশাল্লাহ তেরো হাজার পাঁচশো নব্বই, মানে ঈদের পর ধামাকা না?
এখন ভাই আমি দেখাবো honor এর phone, honor এর X nine B, X nine B, এবং আসলে এটা চমৎকার একটা phone এবং আপনারা ভালোভাবে নিচ্ছেন, আমরাও আপনাদেরকে দিচ্ছি এবং ভালো সাড়া পাচ্ছি ভাইয়া।
আচ্ছা honor ওয়ান, আচ্ছা X nine B heavy একটা ডিভাইস, শক্তপোক্ত একটা ডিভাইস, খুব ভালো। হুম ওকে
দরদাম দেখে যারা আসবেন তাদের জন্য আমি স্পেশাল প্রাইস দিয়ে দিচ্ছি।
ওকে ওকে,
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি যারা নেবেন, দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন, তাদের জন্য প্রাইস রাখবো আঠাশ হাজার সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা X nine B.
হ্যাঁ এক্স নাইন বি আঠাশ হাজার সাতশো নব্বই টাকা X nine B, আট দুইশো ছাপ্পান্ন।
আর যে বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন জিবি রাখবো ভাইয়া অনলি একত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা ইন্টারন্যাশনাল গ্লোবাল বারো দুশো ছাপ্পান্ন।
হুম মাত্র একত্রিশ হাজার ছয়শো নব্বই, ভালো প্রাইস, ইন্টারন্যাশনাল গ্লোবাল বারো দুইশো ছাপ্পান্ন এক্স নাইন বি।
আর যদি এটা আপনার বারো পাঁচশো বারো আছে ভাই একটা, বারো পাঁচশো বারোটা ভাইয়া তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা,
ওরে বাপরে, বারো পাঁচশো, মানে খুব বেশি, মানে কম বেশি না কিন্তু, না একটু বাড়ায় আপনি বেশি স্টোরেজটা নিতে পারেন,
না হ্যাঁ তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা। ওটা যদি অ্যাভেলেবেল থাকে অ্যাভেলেবেল দিতে পারবো।
দিতে পারবেন,
পাঁচশো বারোটা অবশ্য অ্যাভেলেবেল সবসময় আসে না, কারণ দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ তো অনেক ভাই।
কম পাওয়া যায় অনেক অনেক। ওকে এক্স এইট বি আছে, হুম আট পাঁচশো বারো, এইটা নেন, স্টোরেজ বেশি আছে।
তারপর আছে আপনার X eight B, X eight B ভাইয়া আট পাঁচশো বারো, এটা আপনার unofficial ফোনে রাখবো আমি অনলি পঁচিশ হাজার একশো টাকা, পঁচিশ হাজার একশো টাকা।
অনলি পঁচিশ হাজার একশো, একশোটা কি নিতেই হবে ভাইয়া?
আচ্ছা যাক দিলাম পঁচিশ হাজার টাকা দিলাম, পঁচিশ হাজার টাকা দিলাম
ফ্ল্যাট পঁচিশ হাজার টাকা এই মুহূর্তে বসুন্ধরা বেস্ট প্রাইস বা চ্যালেঞ্জিং প্রাইস বলা যায় এক্স এইট বি।
ইনশাল্লাহ ভাই। আপনার honor এর যে Honor ninety lite, ninety lite আছে ভাইয়া, ওইটা হলো আপনার বাইশ হাজার পাঁচশো নব্বই টাকা লো বাজেটে।
হুম হুম বাইশে, মানে লো বাজেটে honor ডিভাইস,
যে Honor ninety lite, Honor ninety অনেকে খোঁজেন, honor নাইনটিটা আসলে অ্যাভেলেবেল থাকে না, হ্যাঁ honor নাইনটিটা আমি ইনশাল্লাহ দিতে পারবো, যোগাযোগ করলে ইনশাল্লাহ দিতে পারবো honor নাইনটিটা।
যোগাযোগ করবেন আপনি, পেয়ে যাবেন।
তো ভাইয়া রিয়েলমি, রিয়েলমির সীমিত কিছু phone দেখাবো।
রিয়েলমি,
নোট ফিফটি ভাই, এটা বরাবরই আমি দেখাই আর বরাবরই এটা খুব সুপার হিট করে।
ওরে বাপরে খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নোট ফিফটি এটা হলো আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, অনলি দশ হাজার চারশো নব্বই টাকা, মানে দশ হাজার পাঁচশো।
ওকে দশ হাজার পাঁচশো টাকা একটা ইনঅ্যাক্টিভ নতুন এরকম ডিভাইস, আবার অফিসিয়াল তো, ওয়াও ওয়াও।
জি ভাইয়া একদম অফিসিয়াল, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, এক বছরের পার্টস গ্যারান্টি এটা হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
আচ্ছা আপনি নিতে পারেন, সমস্যা হবে না, খুব ভালো একটা ডিভাইস।
আর এটা চার একশো আঠাশ আছে, ওটা ভাইয়া এগারো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ এগারো হাজার পাঁচশো।
হুম এগারো পাঁচ, চার একশো আঠাশ, চার চৌষট্টি। ওকে Realme C sixty three নতুন আসছে, ওরে বাপরে লেদার ফিনিশ আবার, সুন্দর তো।
এগুলো আপনার C sixty three leather, লেদারের ব্যাকশেল ভাইয়া, খুব চমৎকার একটা phone. জি ভাইয়া এটা আপনার সি সিক্সটি থ্রি, এটা প্রাইস হলো ষোলো হাজার নয়শো নব্বই টাকা, ছয় একশো আঠাশ।
হ্যাঁ অফিসিয়াল প্রাইস
এটা রাখবো ভাইয়া অনলি অনলি পনেরো হাজার নয়শো টাকা রাখবো, নয়শো টাকা, বরাবর এগারোশো টাকা ডিসকাউন্ট ভাইয়া, পনেরো হাজার নয়শো টাকা রাখবো।
অনলি পনেরো হাজার নয়শো, আচ্ছা এগারোশো ডিসকাউন্ট, এবং দেখতে খুবই চমৎকার, খুবই চমৎকার।
জি ভাইয়া ছয় একশো আঠাশ। আর আট একশো আঠাশ যেটা, এটা আবার আট একশো আঠাশ আছে, আট একশো আঠাশটা রাখবো ভাইয়া সতেরো হাজার ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা আট একশো আঠাশ।
হুম সতেরো হাজার ছয়শো নব্বই। আচ্ছা দুই, আচ্ছা এটা C sixty five, ক্যামেরাটা কমন,
ফাইভ C sixty five এটা ভাইয়া, এটা বরাবর এটা খুবই ভালো চলতেছে এবং ভালো সেল করতেছি। এটা ক্যামেরাটা লুকসটা দেখেই অনেকে নিতে চাচ্ছে।
ভালো ডিভাইস। হ্যাঁ হ্যাঁ
এটা আপনার সি সিক্সটি ফাইভটা, এটা হলো আপনার উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস।
ওকে,
এটা আমি ডিসকাউন্ট দিয়ে রাখবো অনলি আঠারো হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা অনলি ভিডিও প্রাইস ভাইয়া, আঠারো হাজার চারশো নব্বই টাকা।
অনলি আঠারো হাজার চারশো নব্বই টাকা। আচ্ছা ওকে, আজকের প্রাইস।
জি, এছাড়াও আপনি রিয়েলমির যে কোনো phone লাগলে আপনি ইনশাল্লাহ phone দেবেন, আমাদের সাপ্লায়ারের কাছে থাকলে ইনশাল্লাহ আপনাকে আমি ভালো প্রাইসে দেবো, মার্কেট প্রাইসে থেকে চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ দিতে পারবো।
আপনি নিরাশ নিরাশ হবেন ইনশাল্লাহ। ওকে,
এখন আমি আপনাকে দেখাবো iQOO phone, iQOO iQOO দেখাবো
iQOO, এই কালার আর এই ডিভাইসটা এখন পাওয়াই যায় না ভাইয়া।
ভাইয়া, iQOO জেড সেভেন প্রো ভাইয়া। আসলে জেড সেভেন প্রোটা খুবই ভালো চলছে, হ্যাঁ অনেক ভালো।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর।
এবার এটা আমি একটা সুপার স্পেশাল প্রাইস দিব ভাই।
ওকে ভাইয়া, ওকে ওকে,
এটা বত্রিশের নিচে আমি সেলই করি না বা কেউ করে না মনে হয়, তারপর আমি বলছি আমি একদম সুপার প্রাইস দিচ্ছি অনলি একত্রিশ হাজার চারশো নব্বই টাকা ভাই, চারশো নব্বই টাকা।
হ্যাঁ ওকে, একত্রিশ হাজার চারশো নব্বই টাকায়
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন GB ROM.
super AMOLED display, display fingerprint, curve display, পুরো গেমিং প্রসেসর, iQOO best.
জি হ্যাঁ, আর iQOO Z nine, Z nine আছে, জেড নাইনটা রাখবো ভাইয়া পঁচিশ হাজার চারশো নব্বই টাকা, পঁচিশ হাজার চারশো নব্বই টাকা জেড নাইন।
পঁচিশ হাজার চারশো নব্বই, জেড নাইন,
আর জেড সিক্স লাইট যেটা, সেটা সতেরো হাজার দুশো নব্বই টাকা রাখবো, দুশো নব্বই টাকা জেড সিক্স লাইট।
হুম, সতেরো হাজার দুশো নব্বই। ওকে, samsung অনেক ডিভাইস আছে
এখন ভাই আমি আপনাকে দেখাবো samsung, samsung এর samsung এর ভাইয়া একদম কম প্রাইসের মধ্যে একটা phone দেখাবো। অনেকে আছে লো বাজেটের মধ্যে samsung এর ফ্যান যারা, যে ফাইভ জি ডিভাইস, তাদের জন্য আমি এটা বলবো।
এবং ফাইভ জি ডিভাইসও লাগবে আমার। হ্যাঁ,
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা রাখবো ভাইয়া অনলি পনেরো হাজার চারশো নব্বই টাকা, পনেরো হাজার চারশো নব্বই টাকা ভাইয়া ফাইভ জি ডিভাইস।
অনলি পনেরো হাজার চারশো নব্বই টাকায় ফাইভ জি ডিভাইস, পঁচিশ ওয়াটের চার্জার, আবার ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি।
জি ভাইয়া, এটা অনেকে আছে ভাই samsung ফ্যানেরা ভাই samsung ছাড়া কিছু নেবেই না, আবার বাজেটও কম, তাদের জন্য এই ফোনটা চমৎকার phone.
মানে কিভাবে করলো এটা? খুব ভালো, নিবেই না, এটা বেস্ট বেস্ট হতে পারে। ওকে, A thirty five five G
তবে A thirty five, A thirty five five G, এটা রাখবো ভাইয়া অনলি বত্রিশ হাজার আটশো টাকা।
only, ভালো প্রাইস তো ভাইয়া না?
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া বত্রিশ হাজার আটশো টাকা।
বত্রিশ হাজার আটশো টাকা। আচ্ছা, এ পঞ্চান্ন, সুন্দর ডিভাইস,
এ পঞ্চান্ন, এ পঞ্চান্ন ভাই এটা রাখবো আপনার উনচল্লিশ হাজার সাতশো, আট একশো আঠাশ, উনচল্লিশ হাজার সাতশো।
আঠাশশো আঠাশ সাতশো,
আর বারো দুইশো ছাপ্পান্ন রাখবো ভাইয়া only only forty six thousand, forty six market challenging price দিছি ভাইয়া, কালার আছে ইনশাআল্লাহ।
only forty six, ছেচল্লিশে না? আচ্ছা, এটা কালার তো আছে সব এগুলোর মেবি।
S twenty four ultra নিলে ভাইয়া রাখবো অনলি আজকের ভিডিও প্রাইস ইনশাআল্লাহ এক লাখ নয় হাজার টাকা রাখবো ভাই, দশের নিচে ভাইয়া সেল হচ্ছে না, আমি এক লাখ নয় হাজার টাকা রাখবো ভাইয়া।
Four ultra অনলি নয় হাজার, ভালো প্রাইস। হ্যাঁ হ্যাঁ, নয় হাজার টাকা, ভালো প্রাইস, ভালো প্রাইস।
S twenty three ultra market challenging price দেবো ইনশাআল্লাহ ভাইয়া।
three ultra
S twenty three ultra only ninety five thousand দিব, নাইনটি ফাইভ থাউজেন্ড, পঁচানব্বই হাজার টাকা।
মাত্র কত কত কত? পঁচানব্বই, অনেকটা কমে গেছে আবারও, অনেকটা কমে গেছে।
জি ভাইয়া, তারপরও আপনারা phone দিবেন, যদি আরও কমে আমি কালেকশনে নিতে পারি সাপ্লায়ার থেকে, আরও কমে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দিতে পারি তাহলে আরো কমে পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওকে
কিন্তু আজকে প্রাইস আমি দিলাম নাইনটি ফাইভ থাউজেন্ড, ঠিক আছে।
ওকে,
এস টোয়েন্টি ফোর আলট্রা তো আমি আপনাদেরকে দেখালাম ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। এরপর কি আমরা পিক্সেলটা দেখে ফেলি ভাই।
আর এখন আমি দেখাবো Pixel seven pro, Pixel seven pro, Pixel seven pro ভাইয়া এটা রাখবো আপনার ইউএস এর ভার্সন, ইনঅ্যাক্টিভ ডিভাইস ইউএস এর, এটা রাখবো অনলি তেপ্পান্ন হাজার চারশো নব্বই টাকা।
পিক্সেলের দাম seven pro ইনঅ্যাক্টিভ। হ্যাঁ, মানে আপনি দেখেন এখন আপনি সেভেন না নিয়ে সেভেন প্রোই নিতে পারেন, কতটা দাম কমে গেছে, অনেক কমে গেছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
আর এটা কত? এটা তো মেবি আরো অনেক কম।
এটা অনেক কম, এটা phone দিন ভাই, এটা আসলে প্রাইসটা বলবো না।
phone দিয়ে মানে আপনি সেভেন এইট যে কোনো সিরিজ লাগলে ভাইকে phone করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ দিতে পারবো।
ওকে,
তাহলে iPhone fifteen pro max, fifteen pro max দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি আপনার অনলি এক লাখ ছিচল্লিশ।
ওরে বাপরে, iPhone এর fifteen pro ম্যাক্স, হুম, ইনঅ্যাক্টিভ, অনলি কত আজকে? আজকে একটা একটা ছেচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ সেরকমই আপস এন্ড ডাউন করে,
হ্যাঁ, এটা তারপর phone দিয়ে এটার প্রাইস আসলে আপ ডাউন হয়তো, কারণ অনেক সময় ডলার প্রাইসের কারণে বেড়ে যায়, অনেক সময় সাপ্লায়ার সাপ্লাই কম থাকলে বেড়ে যায়।
আবার কমেও যায়।
হ্যাঁ, তারপর যখন নেবেন দয়া করে আমাকে phone দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালো প্রাইস
স্ক্রিনে যে নাম্বারটা থাকবে স্ক্রিনের নাম্বারে phone দিবেন, আমি সর্বোচ্চ বাজার প্রাইসের থেকে কম রাখবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওয়ান প্লাসের ভাই চমৎকার একটা phone ভাই, হ্যাঁ Nord N thirty S E ভাই, এন thirty SE আসলে চমৎকার একটা phone.
আচ্ছা, ওয়ান প্লাসের Nord N thirty S E five G, হুম
এই ফোনটি যে নিচে আসলে তারাই রেফার করে যে ভাই ওই ফোনটা নেও, কমের ভিতরে অনেক ভালো একটা phone.
মানে খারাপ না, চার একশো আঠাশ বিশের নিচে বেস্ট ডিল, অফিসিয়াল প্রাইস।
ষোলো হাজার টাকার ডিভাইস আমি অনলি পনেরো হাজার তিনশো নব্বই টাকা দিচ্ছি ভাইয়া, পনেরো হাজার তিনশো টাকা।
আচ্ছা ওকে, অলমোস্ট ছয়শো টাকা ডিসকাউন্ট,
জি ভাইয়া, পনেরো হাজার তিনশো নব্বই। শোরুমে কিন্তু আপনাকে এক টাকাও ছাড় দেবে না।
এক টাকাও ছাড় দিবে না।
এই যে ভাইয়া N twenty SE চার একশো আঠাশ, এটা রাখবো ভাইয়া অনলি চোদ্দো হাজার টাকা রাখবো, ফ্ল্যাট চোদ্দো হাজার টাকা রাখবো।
N twenty S E five G official ফ্ল্যাট চোদ্দো আজকে। আচ্ছা, নিয়ে নিতে পারেন, লো বাজেটে বেস্ট ডিল হবে।
তারপর দেখবো ইনফিনিক্স, ইনফিনিক্সের Note forty pro, Note forty pro ইনফিনিক্সের সব ফোনই আমার কাছে আছে, কিন্তু তারপর আমি ইনফিনিক্সের নোট ফর্টি প্রোটাকে আমি হ্যাঁ এটাই আমি আসলে শো করি।
ইনফিনিক্সের নোট forty pro, হুম এটা ফ্ল্যাগশিপ একদম, ইনফিনিক্সের ফ্ল্যাগশিপ।
এটা আপনার নোট ফর্টি প্রো, এটার প্রাইস হলো একত্রিশ হাজার টাকা ভাইয়া, একত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস আমি রাখবো অনলি উনত্রিশ হাজার দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা,
আচ্ছা ওকে, মাত্র উনত্রিশ হাজার দুইশো নব্বই, মানে অফিসিয়াল প্রাইসের চেয়ে অনেক ডিসকাউন্ট পাচ্ছে, সতেরোশো টাকা ডিসকাউন্ট।
সতেরোশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভাইয়া। আর এছাড়াও আপনার টেকনো ইনফিনিক্সের অন্যান্য মডেলও আছে ভাইয়া।
ইনফিনিক্সের জাস্ট phone করবেন আর পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, সব মডেলের ডিসকাউন্টে দিয়ে দিব। এবার techno দেখাবো ভাইয়া, টেকনো techno ভাইয়া আপনার Spark twenty pro plus, এই ফোনটা আসলে চমৎকার, এখনও চলতেছে, কার্ভ ডিসপ্লে।
Okay okay, Tecno Spark twenty pro plus five G,
এটা আপনার রাখবো সাতাশ হাজার টাকা প্রাইস ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, কম বাজেটে তো ভালোই। অফিসিয়াল প্রাইস
জি, সাতাশ হাজার টাকা প্রাইস, এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখবো ভাইয়া অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা, ভালো ডিল হতে পারে।
হ্যালো ভাই, যে আপনার কেমন থার্টি, কেমন থার্টি এটা হলো আপনার আট একশো আঠাশ, আর হলো ভাইয়া আট সরি আট দুশো ছাপ্পান্ন আর বারো দুশো ছাপ্পান্ন ভাইয়া।
কেমন থার্টি টেকনো কেমন থার্টি? ওকে,
এটা রাখবো আপনার বারো দুশো ছাপ্পান্ন যেটা, এটা রাখবো তিরিশ হাজার টাকা প্রাইস, ডিসকাউন্ট প্রাইস দিব অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা দিব ভাইয়া, আঠাশ হাজার পাঁচশো টাকা।
হুম অনলি অনলি আঠাশ হাজার পাঁচশো। ওকে, আর হ্যাঁ
আর এটা আট দুশো ছাপ্পান্ন যেটা, সেটা রাখবো আপনার তেইশ হাজার সাতশো টাকা রাখবো, তেইশ হাজার সাতশো।
তেইশ হাজার সাতশো। এটা কিন্তু ক্যামেরার জন্য বেস্ট ডিভাইস। হ্যাঁ, আপনার in display fingerprint.
অনেক ভালো একটা phone ভাইয়া।
Tecno Camon twenty C, Spark twenty C,
এটা হলো আপনার হ্যাঁ spark twenty C ভাইয়া, স্পার্ক টোয়েন্টি সি চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চার একশো আঠাশ রাখবো ভাইয়া অনলি এগারো হাজার চারশো নব্বই টাকা রাখবো।
হুম একশো আঠাশ জিবি, এগারো হাজার চারশো, হুম
আর আট একশো আঠাশ যেটা, সেটা রাখবো ভাইয়া অনলি বারো হাজার নয়শো নব্বই টাকা, বারো হাজার নয়শো নব্বই টাকা।
বারো হাজার নয়শো।
তাহলে আপনার কম দামি একটা phone আছে টেকনোর স্পার্ক গো দুই হাজার চব্বিশের, এটা হলো আপনার একদম ডিসকাউন্ট প্রাইস দেবো ইনশাআল্লাহ দশ হাজার একশো টাকা রাখবো ভাই।
আচ্ছা, স্পার্ক গো টোয়েন্টি ফোর, দুই হাজার চব্বিশের স্পার্ক গো, হুম মাত্র, মানে এটাতে টাইপ সি চার্জার, আবার হচ্ছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, মানে চার্জ তো ফুরাবেই না ভাইয়া। আবার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে।
এটা এটা ভাইয়া আপনার চার জিবি চৌষট্টি, এক্সট্রা আরও চার জিবি র্যাম আপনি এক্সটেন্ড করতে পারবেন, আট জিবি হয়ে যাবে।
হ্যাঁ, আট জিবি বাড়াতে পারবেন।
এটা আপনার দশ হাজার একশো টাকা রাখবো, অনলি দশ হাজার একশো টাকা।
আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
কুরিয়ারের মাধ্যমে নিতে চান phone, কুরিয়ারের মাধ্যমে স্ক্রিনে আমাদের যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং এক হাজার বিশ টাকা বুকিং মানি দিয়ে আপনারা ফোনটি কনফার্ম করবেন, আমরা আপনাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেব।
ওকে, সেটা একদম নির্ভয় ভাইয়া, কোনো টেনশন নেই।
হ্যাঁ, এবং আমি কিছু প্রবলেম ফেস করতেছি ভাই কুরিয়ার সার্ভিসে, আমি যেটা বুঝতেছি অনেক সময় আপনারা কিছু কিছু জায়গার অ্যাড্রেস দেন যেখানে কুরিয়ার সার্ভিসের প্রোডাক্ট যায়, কিছু কিছু জায়গায় যায়, কিছু কিছু জায়গায় মোবাইল যায় না, মোবাইল সব ব্রাঞ্চে কিন্তু নেয় না।
হুম, যায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ম্যাক্সিমাম কি ওই যে জেলা সদরগুলোতে অ্যাভেলেবেল যায়।
জি, ম্যাক্সিমাম অনেক জায়গায় ফোনগুলো নিতে চায় না, আবার অনেক জায়গায় আছে কন্ডিশনের ফোনগুলো নেয় না।
ও আচ্ছা, ওরা অগ্রিম টাকা চায়, পে পে করতে হয়।
হ্যাঁ, সেক্ষেত্রে হ্যাঁ সেগুলো আমরা একটু প্রবলেম ফেস করি। তা আমার কথা হলো যেখানে আপনাদের ফোনগুলো যাবে, যেখানে কন্ডিশনে যাবে প্রোডাক্ট, সেই জায়গার অ্যাড্রেসটা আপনারা দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
হুম,
মানে বাংলাদেশের যে কোনো জেলায় সুন্দরবন কুরিয়ার, হ্যাঁ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ দিতে পারবো ভাইয়া।
জেলায় তো পাবেনই,
আর এবং ইএমআই ফ্যাসিলিটিও আমাদের কাছে আছে, ইএমআই ফ্যাসিলিটিও আছে।
তো টেনশন ছাড়াই।
ইএমআইয়ের মাধ্যমে আমাদের ছত্রিশটা ব্যাংকের ইএমআই আছে ভাই আমাদের কাছে। হ্যাঁ, ক্রেডিট কার্ড থাকলেই হবে, আমাদের কাছে নিতে হবে। আর আমাদের কাছে এক্সচেঞ্জের, আমাদের কাছে এক জি ভাইয়া আমাদের কাছে এক্সচেঞ্জের সুবিধাও আছে।
এক্সচেঞ্জ, এক্সচেঞ্জের ফোনও আছে ভাইয়ের কাছে,
আপনার হাতের ফোনটি যদি ভালো থাকে, ডিস্টার্ব হলে তো আর বিক্রি করবেনও না, আমিও নিব না।
সম্ভবই না। হ্যাঁ হ্যাঁ
যদি ভালো ফোনটি থাকে, যদি বিক্রি করে আপনি নতুন আরেকটা phone নিতে চান বা আপনার ক্যাশ দরকার, ক্যাশও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সেই হাতের ফোনটি আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন বা ক্যাশ টাকা নিতে পারবেন। আরেকটি কথা বলে দিই, আমার দোকানে কিন্তু আপনার যে কোনো ফোনের গ্যাজেট আইটেমও পাওয়া যায় এবং আমার দোকানে এবং দক্ষ টেকনিশিয়ান দ্বারা আপনার হাতের যে কোনো সমস্যার ফোনটি ইনশাল্লাহ সার্ভিসিং করতে পারবেন এবং নিশ্চিন্ত করতে পারবেন, এতটুকু বলতে পারি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার্ভিসও করতে পারবে, সার্ভিসও করতে পারবে। ওকে ওকে,
যাই হোক, আমি অন্যান্য ফোনে এখন আবার আসছি ভাইয়া।
হুম হুম, অফিসিয়ালের মধ্যে চলে আসি ভাই, oppo vivo টা দেখে ফেলি।
অন্যান্য ফোনের মধ্যে এখন আমি দেখাবো আপনাকে অফিসিয়ালে আপনার oppo টা দেখাবো ভাইয়া। oppo র এ একটা phone A thirty eight, খুব চমৎকার একটা phone, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আচ্ছা, oppo এ thirty eight, হুম,
এটা রাখবো ভাইয়া চোদ্দো হাজার একশো নব্বই টাকা, চোদ্দো হাজার একশো নব্বই টাকা।
চোদ্দো হাজার একশো নব্বই, ছয় একশো আঠাশশো আছে।
আর এটা ছয় একশো আঠাশ আছে, এটা রাখবো ভাইয়া পনেরো হাজার নব্বই টাকা, ষোলো হাজার টাকা প্রাইস, নয়শো টাকা ডিসকাউন্ট ভাইয়া, পনেরো হাজার নব্বই টাকা।
হ্যাঁ, পনেরো হাজার নব্বই না? আচ্ছা, এগুলো কিন্তু oppo র একদম লেটেস্ট ডিভাইস।
জি, আর এটা হলো যে এ সিক্সটি, এ সিক্সটিটা লেটেস্ট, একবারই লেটেস্ট, একবারই লেটেস্ট।
এ সিক্সটি আরো লেটেস্ট, একদম লেটেস্ট।
এটা হলো আপনার এ সিক্সটি, এটা হলো আট একশো আঠাশ আছে, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন, আর হলো মনে হয় আট একশো আঠাশ, আর দুইটা ভেরিয়েন্ট।
আর হ্যাঁ হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট হয়।
হ্যাঁ, একটা হলো আপনি রাখবো একুশ হাজার ছশো টাকা রাখবো, একুশ হাজার ছয়শো।
ওকে, হ্যাঁ, আচ্ছা, আর দুইশো ছাপ্পান্ন
আর একটা রাখবো হলো হ্যাঁ আর দুশো ছাপ্পান্ন যেটা, সেটা রাখবো হলো আপনার ভাইয়াতে তেইশ হাজার ছয়শো টাকা রাখবো ভাইয়া, তেইশ হাজার ছয়শো টাকা।
তেইশ হাজার ছয়শো। আচ্ছা আচ্ছা, ওকে, ভালো প্রাইস কিন্তু, অফিসিয়াল প্রাইসের চেয়ে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো প্রাইস ভাইয়া।
আচ্ছা, vivo
এবং ওয়াই সেভেন্টি এস vivo র মধ্যে একটা কম দামি phone আছে ভাইয়া, Y seventeen S, এটা রাখবো আপনার চার একশো আঠাইশ, তেরো হাজার চারশো টাকা রাখবো ভাইয়া, তেরো হাজার চারশো, চার একশো।
হুম Y seventeen S, হুম, তেরো হাজার চার একশো আঠাশ,
আর ছয় একশো আঠাশটা রাখবো ভাইয়া পনেরো হাজার দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা।
পনেরো হাজার দুশো নব্বই। আচ্ছা, আপনি এছাড়া oppo vivo র একটা দুইটা না, যে কোনো মডেল যে কোনো সময় বাবু ভাইয়ের কাছে ইনশাল্লাহ একটা ভালো প্রাইজে পাবেনই পাবেন।
হ্যাঁ ভাই, আর এই যে একটা honor এর প্যাড আছে ভাইয়া, প্যাড, honor এর প্যাড, হ্যাঁ এটা হলো ভাইয়া ছয় একশো আঠাশ জি, এটা তেইশ হাজার টাকা প্রাইস, এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখবো অনলি একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো।
প্যাড এইট অফিসিয়াল একুশ পাঁচ, ভালোই ডিসকাউন্ট। সিম্ফনি ট্যাব পাচ্ছি।
আরেকটা ট্যাব আছে আপনার সিম্ফনি ট্যাব, জি সিম্ফনি ট্যাব, এটা হলো আপনার অনেক ওয়েট, আসলে র্যামটাও খুব ভালো দিছে ভাই।
আচ্ছা, হেভি ওয়েট তো ভাইয়া, ব্যাটারি কি অনেক ভালো মেবি,
আছে না অনেকে বাচ্চাদের জন্য বা অনেকে আছে বাচ্চাদের খেলনার জন্য ভিডিও গেমস খেলবে, তাদের জন্য এটা দরকার ভাই।
ছয় হাজার দুশো পঞ্চাশ। হ্যাঁ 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 হ্যাঁ
আপনি ক্লাসও করতে পারবেন, কোনো সমস্যা।
হ্যাঁ সব করা যাবে।
চার জিবি র্যাম দিছে ভাইয়া, চার জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, চার জিবি বত্রিশ জিবি রোম, অনলি নয় হাজার তিনশো টাকা রাখবো ভাই, নয় হাজার তিনশো টাকা।
চার জিবি র্যাম, আচ্ছা ওকে, অনলি নয় হাজার তিনশো। হ্যাঁ, আর এটার সাথে কিন্তু আপনি কি ব্যাটারি ব্যাকআপ পাবেন হিউজ, মানে এত ভালো কনফিগার,
অনেক ব্যাকআপ ভাই। এটা মেন কথা হলো এত কম টাকার মধ্যে এত সুন্দর একটা, আর একটা ফ্লিপ কভারও ফ্রি আছে ভিতরে, হ্যাঁ আপনার কভারও কিনতে হবে না ভাই।
সাথে ফ্লিপ কভার ফ্রি। ও যে free cover, flip cover free. আচ্ছা ওকে, হুম, Innova thirty আট একশো আঠাশ
আবার সিম্ফনির phone আছে Innova thirty, Innova thirty আট একশো আঠাশ, এটা বারো হাজার একশো টাকা রাখবো, বারো হাজার একশো।
বারো হাজার একশো, এগুলো ভালো হয়, খারাপ না।
আর ছয় একশো আঠাশ এগারো হাজার দুশো টাকা রাখবো ভাই, ছয় একশো আঠাশ।
দুশো টাকা, ওকে।
আর আমার কাছে বরাবরই কিছু phone থাকে আইটেলের, হ্যাঁ আইটেলের R S four, এই যে ভাইয়া
হ্যাঁ, স্পেশাল ডিভাইস এবং সেই special hot gaming device, R S four N F C support, এই মিডিয়াটেকের Helio G ninety nine ultimate gaming processor বলা যায় না, R S four।
R S four, R S ফোরটা রাখবো ভাইয়া, এটা হলো বিশ হাজার টাকা প্রাইস, বিশ হাজার টাকা প্রাইস, বিশ হাজার টাকা প্রাইস।
হুম হুম
এটা আমি ডিসকাউন্ট দিয়ে অনলি অনলি আঠারো হাজার নয়শো নব্বই টাকা রাখবো, আঠারো হাজার নয়শো নব্বই টাকা রাখবো অনলি, জি অফিসিয়াল ডিভাইস, আঠারো হাজার নয়শো নব্বই টাকা R S four.
দেন না কমায়, আঠারো হাজার নয়শো নব্বই টাকা। এটা কিন্তু hundred percent official device, R S four. Okay,
এখন দেখাবো আমি আরেকটা কম দামের ভিতরে দেখাই, A zero five S, only ছয় হাজার আটশো টাকা রাখবো ভাইয়া, ছয় হাজার আটশো টাকা, দুই জিবি বত্রিশ জিবি।
A zero five S ছয় হাজার আটশো। আচ্ছা, দুই বত্রিশ এবং ইনটেক ডিভাইস,
আর একটা হলো দুই চৌষট্টি এ ফিফটি, ক্যামেরাটা চমৎকার ভাইয়া, হ্যাঁ দুই চৌষট্টি, যাদের স্টোরেজটা কম হয় বা চলবে না, আমার একটু বেশি রোম দরকার, তাদের জন্য চৌষট্টি জিবি, এটা অনলি ভাইয়া সাত হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
এটা স্টোরেজ বেশি করছে চৌষট্টি, হ্যাঁ হ্যাঁ বেশি লাগে। আচ্ছা ওকে, সাত হাজার চারশো নব্বই, এগুলো খারাপ না, ভালোই।
A seventy, A seventy হলো আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, চার জিবি চৌষট্টি জিবি ভাইয়া রাখবো অনলি নয় হাজার একশো টাকা, নয় হাজার একশো টাকা।
A seventy, হুম, নয় হাজার একশো, এ সেভেন্টি অসাম,
হ্যাঁ আর হলো আপনার এটা চার একশো আঠাশ আছে, ওটা রাখবো নয় হাজার ছয়শো টাকা, নয় হাজার ছয়শো টাকা।
হুম, নয় হাজার ছয়শো, পি পঞ্চান্ন,
পি পঞ্চান্ন, পি পঞ্চান্ন চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং ছয় জিবি র্যাম আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
ওকে,
হ্যাঁ এটা হলো আপনার আট একশো আঠাশ যেটা, সেটা রাখবো বারো হাজার পাঁচশো টাকা।
হুম,
আর চার একশো আঠাশটা হলো সরি এগারো হাজার পাঁচশো টাকা রাখবো, আট একশো আঠাশটা এগারো হাজার পাঁচশো, আর চার একশো আঠাশটা রাখবো ভাইয়া দশ হাজার ছয়শো টাকা।
বারো পাঁচ, এগারো হাজার পাঁচশো, হ্যাঁ দশ হাজার। এগুলো ভালো কনফিগার, অনেক সুন্দর, ব্যাটারি কিন্তু অনেক বেশি থাকে।
হ্যাঁ পি পঞ্চান্ন প্লাস ভাইয়া, পি পঞ্চান্ন প্লাস, পি হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন, পি পঞ্চান্ন প্লাস এটা রাখবো তেরো হাজার আটশো টাকা, তেরো হাজার আটশো টাকা।
হ্যাঁ, এটাতে আরো বেশি বেশি, আট দুশো ছাপ্পান্ন, কত ভাই? তেরো হাজার আটশো টাকা।
হ্যাঁ ভাইয়া ওটা আমার আসতেছে প্রোডাক্টটা, তারপর আমি বলে দিচ্ছি, ওটা রাখবো অনলি তেরো হাজার তিনশো নব্বই টাকা।
এস টোয়েন্টি ফোর আইটেলের, ওটা কিন্তু কনফিগার ভালো মেবি, আট দুশো ছাপ্পান্ন।
অনেক ভালো একটা phone ভাইয়া, তেরো হাজার তিনশো নব্বই। আর মানে ওই ফোনটা এস টোয়েন্টি ফোরের ফোনটা খুবই ভালো বিক্রি করতেছি ভাই ইনশাল্লাহ, প্রতিদিনই দুইটা একটা দুইটা একটা যাই ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, মানে খুব ভালো ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে not only এই ডিভাইসগুলো, ভাইয়ের পিছনে দেখেন মানে কোন ব্র্যান্ডের আপনার বাটন phone লাগবে।
এই যে আপনার অনেকে আছে ফোল্ডিং phone খোঁজেন, নোকিয়ার ফোল্ডিং আছে, হ্যাঁ motorola র বাটন phone আছে ভাইয়া, হ্যাঁ এগুলো আপনার যে কোনো phone, তারপর নোকিয়ার যে কোনো বাটন phone,
হ্যাঁ, নোকিয়ার মধ্যে আছে, motorola ডিভাইসগুলো সুন্দর কিন্তু না, ভালো হবে I think না?
এবং এগুলো কিন্তু জেনুইন ডিভাইসগুলো পাবেন ভাইয়ের কাছে
আপনার ইনশাল্লাহ আমার কাছে আছে। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট ভাইয়া। আপনার যে কোনো ডিভাইস লাগলে, অনেকে বাটন phone চান সেকেন্ডারি ডিভাইস হিসেবে অথবা কাউকে গিফট করতে চান, তাদের জন্য নিতে পারবেন, মুরব্বীদের জন্য নিতে পারবেন এবং ভালো স্পেশাল প্রাইস দিয়ে ইনশাল্লাহ সেল করি।
গিফট করার জন্য।
আমার কাছে সবই আছে, ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
ওকে
যে কোনো ফ্ল্যাগশিপ ফোনের জন্য আপনারা phone দিবেন।
ওকে, তো শেষ করে ফেলছি ভাইয়া,
আর আমি ভিডিওটা এখনই শেষ করে দিব। শেষ করার আগে আমি আবার বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং দরদাম ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য সবসময় আমি আমার আন্তরিক ভালোবাসা থাকে এবং তাদের জন্য স্পেশাল কিছু দিয়ে থাকি।
রাইট? স্পেশাল কিছু থাকবে ইনশাল্লাহ। ওকে,
আর দরদাম চ্যানেল যারা সাবস্ক্রাইব না করছেন তারা একটু সাবস্ক্রাইব করে ফেলেন, সমস্যা নাই।
করে ফেলেন করে ফেলেন করে ফেলেন,
আর এদের তরফ থেকে মানে আমাদের এই দরদাম ভিডিও থেকে যারাই দেখছেন কেউ কিন্তু হতাশ হননি, সেটা আমার শপ থেকে হোক বা আরেক শপ থেকে হোক।
নিরাশ হয়নি I think. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চেষ্টা করছি ইনশাল্লাহ আমার শপ থেকে যারাই phone নিছেন চেষ্টা করছি তাদেরকে ভালো সার্ভিস দেওয়ার। আশা করি সবসময় সার্ভিসটা আপনারা পাবেন।
বল বল থাকবে ইনশাল্লাহ।
জি
ওকে, তো বাবু ভাই ভালো থাকবেন, আবারও ভালো থাকবো আমরা, দেখা হবে আবারও বৃহস্পতিবার শুক্র শনিবারের মধ্যে ইনশাল্লাহ।
জি ভাইয়া, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।